Hello everyone, welcome or welcome back to our channel. আজকে আমি আবার তোমাদের সবার সাথে ত্রিহানের একটা ডেইলি রুটিন শেয়ার করতে চলেছি। মানে বলতে পারো যে ত্রিহান সারাদিনে কি কি খাওয়া দাওয়া করে সেই সম্পর্কে। তো প্রত্যেক ভিডিওর মতন এই ভিডিওতেও আমি একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে ত্রিহান প্রচন্ড রোগা, ও আন্ডারওয়েট আছে, এখনো আন্ডারওয়েট আছে। ও জন্মের সময় যেহেতু আন্ডারওয়েট হয়েছিল, তাই জন্য ওর ডাক্তার বলেছে যে ওকে একটু সময় দিতে হবে, নর্মাল বাচ্চাদের মতন ওয়েট গেইন করতে ওর টাইম লাগবে। তার সাথে সাথে ও ভীষণই ফাসি ইটার, ও কোনো খাবার খেতে চায় না, খাবার নিয়ে প্রচন্ড বায়না করে, খাবার দেখলেই ওর একটা অনীহা আছে। তো আমি ওকে সারাদিনে কিভাবে মিল দিই, আর আমাকে এই জন্য সারাদিন অনেকটাই পরিশ্রম করতে হয়। হয়তো ন্যাচারালি 3টে মিল আর তার সাথে দুটো স্ন্যাক্স দিলে হয়ে যায়, কিন্তু আমি সেখানে কখনো 6টা কখনো 7টা মিল ওকে দিই, যেটা কিনা অল্প অল্প করে বারবার দিই, যেটা ডক্টরের সাজেশন। তো তোমাদের সেটাই শেয়ার করবো যে ওকে আমি সারাদিন কি কি খাওয়াই। তো সকালবেলা 6:30 থেকে 7টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। উঠলেই ফার্স্টে আমি ওর জন্য বানাই সুজি। আমি ওর জন্য একটা নাটস পাউডার করে রেখেছি, যেটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। কখনো কখনো আমি ওই নাটস পাউডারটা 1 চামচ এবং তার সাথে সামান্য একটু ওটস পাউডার গরম জলে গুলেও খাইয়ে দিই, আবার কখনো সুজিও করে দিই। যেদিন যেটা আমার ইচ্ছা হয় সেদিন সেটা আমি অল্টারনেট করে করে দিই। তো আমি এখন ওই সুজিটা একটু ঘিয়ে ভেজে নিয়ে তারপর জল দিয়ে তার মধ্যে 1 চামচ নাটস পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে সুজিটা ফুটিয়ে নেবো। আমি এর মধ্যে কোনো চিনি, মিশ্রি, গুড়, খেজুর কিচ্ছু অ্যাড করি না, because আমি এতদিনই এটা বুঝে গেছি যে ত্রিহান মিষ্টি যে স্বাদটা সেটা পছন্দ করে না। কোনো রকম মিষ্টি খাবার, এমনকি মিষ্টি ফল মানে কলা, আম সেগুলোও দেখি খেতে চায় না, বা খেলেও খুব অল্প পরিমাণ খায়। তাই আমি এর মধ্যে কোনো মিষ্টি অ্যাড করি না। তো আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, ত্রিহান ছাড়াও আমার একজন ভাসুরের মেয়ে আছে। তো দুজনে মিলে যেহেতু মিলটা শেয়ার করে, তাই এখানে কোয়ান্টিটিটা তোমরা ভেবো না যে ত্রিহান এতটা খায়। এর অর্ধেকটাও আমি ত্রিহানকে কোনোদিনও খাওয়াতে পারি না, আবার কোনোদিনও খেয়ে নেয়। তো এখনো নতুন শিখেছে নিজে হাতে খাওয়া, তাই যে কোনো খাবার দিলে ফার্স্টে ওর হাতে একটু চায়। তো আমি ওকে ফিঙ্গার ফুড দিই, সলিড খাবারগুলো ওর হাতে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই সুজি টুজি এগুলো এখনো হাতে তুলে খেতে পারে না, তবু ওর হাতে একটু দিলে ও খুশি হয়ে যায়। তো এই খাওয়াটা মোটামুটি 7:30টার মধ্যে হয়ে যায় ওর। তারপর আমি ওর জন্য সকালবেলা একটু সেদ্ধ ভাত করি। সেদ্ধ ভাতটাও মোটামুটি 10টা এরকম টাইমে খাই। তো আমি কিছুই না, শুধু ভাতের মধ্যে একটুখানি ডাল আর নানান রকম সবজি দিয়ে দিই যেদিন যেটা থাকে। চালটা আমি কোনোদিনও গোবিন্দভোগ চাল, কোনোদিনও এমনি চাল ইউজ করি, যেদিন যেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে বা যেদিন যেটা আমার ইচ্ছে হয়। আর সবজি যেদিন যেটা অ্যাভেলেবেল থাকে, আলু থাকে, মিষ্টি আলুটা মোটামুটি রোজই থাকে, তার সাথে গাজরটা থাকে।
আর যে সবজি এদিন হয়। তারপর ত্রিহান স্নান টান করে একটা ঘুম দেয়। ও ঘুম থেকে ওঠে 12টা থেকে 12:30 নাগাদ। 12টা থেকে 12:30 নাগাদ উঠলেই ওকে আমি একটা ডিম প্রতিদিন দিই। হ্যাঁ, প্রতিদিনই দিই অলমোস্ট। কোনোদিনও হাফ খায়, কোনোদিনও আবার গোটা ডিমটাও খেয়ে নেয়, এটা ওর মন মর্জি। তো ডিমটাও এখন নিজে হাতে খাওয়া শিখেছে, তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা তুলে নিজে হাতে খাওয়ার চেষ্টা করছে। তো নিজে নিজেই ও ডিমটা খাওয়ার চেষ্টা করে। আমি ওকে ভেঙে ওর যে চেয়ারটা রয়েছে, হাই চেয়ারটা, ওটার মধ্যে একটু ভেঙে টুকরো টুকরো করে সাজিয়ে দিলে ও তুলে তুলে নিজে নিজে খায়। আর এভাবে ও নিজে নিজে খাওয়ার একটু অভ্যেসও তৈরি হয়, আর ওরও ভালো লাগে। ওর একটু এক্সপিরিয়েন্সটা যেহেতু চেঞ্জ হয়, তাই ওরও খেতে ভালো লাগে। তো এই ডিম সেদ্ধটা আমি ওকে মোটামুটি রেগুলার বেসিসেই দিই, কারণ আমাদের ইন্ডিয়ান হাউস হোল্ডের বেশিরভাগ ডায়েটে কিন্তু কার্বে পরিপূর্ণ থাকে, তার মধ্যে কিন্তু প্রোটিনের পরিমাণ খুব কম থাকে। তো প্রোটিন সোর্স হিসেবে আমি ওকে রোজ একটা কিছু না কিছু অবশ্যই দিই। ডিম সেদ্ধটা তার মধ্যে একটা। আর দুপুরে আমি ওকে যেদিন পারি সেদিন মাছ দিই। যেদিন পারি বলতে তাও সপ্তাহে 5 থেকে 6 দিন ওর ডায়েটে মাছ থাকে। মাছটাও তো খুব বেশি কোয়ান্টিটিতে খায় না, তাই জন্য মাছের পরিমাণটা যেহেতু অল্প খায়, তাই ডিম সেদ্ধটা আমি ওকে রেগুলার বেসিসে দেওয়ার চেষ্টা করি। আর যদি কখনো ওর পেট খারাপ হয় তবে সেটা স্কিপ করি, কিন্তু এখনো অবধি ত্রিহানের কোনো রকম সমস্যা ডিমের জন্য হয়নি। তো তারপর আমি ওর জন্য বানাচ্ছি লাঞ্চ। তো ডিম সেদ্ধটাও 12টা 12:30 নাগাদ খেয়ে নেয়। আর তারপর আমি ওকে 2টো থেকে 2:30 নাগাদ লাঞ্চ করাই। তো লাঞ্চের জন্য আমি ওকে এখানে আজকে বানিয়ে দিচ্ছি ঝিঙে আলু আর গাজর দিয়ে হচ্ছে জ্যান্ত মাছের ঝোল। আমি প্রতিদিনই ওর জন্য জ্যান্ত মাছ করি। সবসময় ওর বাবা বাজার থেকে যে মাছটা জ্যান্ত পায় সেটাই আনে। আজকে এনেছিল শিং মাছ। তো আমি এখানে প্রথমে সবজিগুলো একটুখানি সটে করে নিলাম সামান্য তেলে, এটা মাছ ভাজারই তেল দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম এখানে ডালিয়া। হ্যাঁ, কোনোদিনও আমি রাইস দিই, কোনোদিনও ডালিয়া দিই। তারপর ভাজা মাছটা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা। এবার এর মধ্যে আমি সামান্য হলুদও দিয়েছি, তোমরা চাইলে একটু নুনও দিতে পারো, আমি এখানে নুন অ্যাড করিনি। তারপর এবার আমি এটা মোটামুটি 6 থেকে 7টা সিটি মারবো, তাহলেই এটা রেডি হয়ে যাবে। দেখো আমি ত্রিহানকে খেতে দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি ওকে যে গাজরগুলো ছিল সেগুলো টেবিলের মধ্যে দিয়েছি, তো তুলে তুলে খাওয়ার চেষ্টা করছে। তো এইরকমই ধরনের ফুড, মানে গাজর, মানে যেটা আমি সবজির মধ্যে থাকে, মানে খিচুড়ির মধ্যে থাকে, সেখান থেকে সবজি তুলে গাজর, আলু এগুলোর হাতে দিই, এগুলোও তুলে তুলে খাওয়ার চেষ্টা করে। আর বাদ বাকি তার ফাঁকে ফাঁকে আমি খাবারটা ওকে খাওয়াতে থাকি। তো এই খাবারের কোয়ান্টিটিও দুজনের, যার মধ্যে অর্ধেকেরও কম ত্রিহান খায়। আর মাছটা আমি ওকে চেষ্টা করি একটু বেশি খাওয়ানোর, অন্যান্য মানে ইসের তুলনায়, মানে খিচুড়িটার তুলনায় মাছটা একটু বেশি খাওয়ানোর চেষ্টা করি। তো এভাবে মোটামুটি অনেক কষ্ট করে কোনোদিনও মুড ভালো থাকলেও ভালোভাবে খেয়ে নেয়, কোনোদিনও মুড খারাপ থাকলেও খেতে চায় না। তো এই দিনটা ওর মুডটা বেশ ভালোই ছিল, ও মিলটা এনজয় করে বেশ খাচ্ছিল।
ত্রিহান ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে ও ওঠে মোটামুটি 5টা থেকে 5:30 নাগাদ। উঠে ও একটুখানি ঘুরতে যায়, ওর ঠাম্মি বা ওর বাবা, দাদু বা আমি যেই হোক ওকে একটু আলো যতক্ষণ থাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর তারপর এসে ও সন্ধ্যেবেলার একটা স্ন্যাক্স ওকে দিই আমি। তো আজকে আমি ওকে স্ন্যাক্সের চাউমিন বানিয়ে দিচ্ছি। কোনোদিনও আমি ওকে সবজি দিয়ে গোলা রুটির মতন বানিয়ে দিই, কোনোদিন আমি ছানা দিই, আর বেশিরভাগ দিনই আমি সন্ধ্যেবেলা ওকে ছানাটা দিই। তো যেহেতু আমি আগের ভিডিওতে ছানাটা দেখিয়েছি, তাই আজকে ভাবলাম চাউমিনটাই বানাই, তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যাবে ভিডিওটা, আর রেসিপিটাও শেয়ার করা হয়ে যাবে, আর ওরও একটু মুডটা চেঞ্জ হয়ে যাবে। কারণ চাউমিন এই জাতীয় জিনিসগুলো একটু কমই দিই, বেশিরভাগ দিন ওর ডায়েটে সন্ধ্যেবেলার যে স্ন্যাক্সটা তাতে ছানাটাই বেশি থাকে। তাছাড়া কোনোদিন পনির থাকে, কোনোদিনও হচ্ছে তোমার যে বিস্কিটটা আমি ওর জন্য বানাই সেটা থাকে, কোনোদিন ওর জন্য একটা হেলদি লাড্ডু দিয়ে দিই একটা বা দুটো, এভাবে অল্টারনেট করে আমি ওর জন্য বিভিন্ন রেসিপি বানাতে থাকি। তো আমি এখানে সমস্ত সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, মানে সব সবজিগুলোকে আগে একটু সেদ্ধ করে নিয়েছি যাতে নরম হয়ে যায়। তারপর একটুখানি পেঁয়াজ আর একটুখানি টমেটোকে বাটারে সতে করে তারপর একটা রুটিকে আমি লম্বা লম্বা করে চাউমিনের মতন কেটে নিয়েছি, সেটাকেও সবজির সাথে সেদ্ধ করে নিয়েছি। তারপর সবগুলোকে একটুখানি বাটারে সতে করে তারপর নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু সামান্য নুন আর গোলমরিচ অ্যাড করেছি, কারণ এটা নুন ছাড়া একদমই ব্ল্যান্ড লাগে, ও খেতে চায় না, তাই জন্য আমি এটা মাঝে সাঝে দিই, তখন সামান্য পরিমাণ নুন আমি ইউজ করি। তো যাই হোক, এর ফাঁকে ফাঁকে তোমাদের এটাও বলে রাখি চাউমিনের রেসিপিটা হতে হতে যে ত্রিহান কিন্তু সারাদিন এই মিলগুলোর পাশাপাশি ব্রেস্ট ফিডও করে। সকালে ঘুম থেকে উঠলেই ও ব্রেস্ট ফিড করে, তারপর যখন সকালবেলা 11টা 11:30টায় ও ঘুমটা দেয় তখনও ব্রেস্ট ফিড করে, আবার দুপুরে ঘুমানোর সময় ব্রেস্ট ফিড করে, সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠার পর স্ন্যাক্স ট্যাক্স নেওয়ার পরে মাঝখানে যে 2 ঘন্টা গ্যাপটা থাকে ডিনারের, মানে 6টার সময় ওকে আমি স্ন্যাক্স দিই আর 8টার সময় ডিনার, তার মাঝখানেও একবার ব্রেস্ট ফিড করে, আবার ঘুমানোর সময়ও ব্রেস্ট ফিড করে। ও কিন্তু এখনো ব্রেস্ট ফিডের উপরে রয়েছে, ও কিন্তু এখন ফর্মুলা টর্মুলা আমি ওকে কিছুই দিই না, ও খেতেও চায় না, তো এটাও বলে রাখি তোমাদের। তো এরপর চাউমিনের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চাউমিনটাতে আমি অল্প পরিমাণ আদাও অ্যাড করেছিলাম গ্রেট করে, যাতে একটু টেস্টটা চেঞ্জ হয়। আর আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমাদের অনেকেরই মনে হবে যে বাপরে এটা তো টু মাচ, একটা এইটুকুনি বাচ্চাকে এত খাবার সারাদিন ধরে দেওয়া আর প্লাস এতবার রান্না করা, এটা খুবই একটা হেক্টিক ব্যাপার। আমি তোমাদের সাথে একমত, এটা সত্যিই হেক্টিক ব্যাপার, কিন্তু যেহেতু আমার ছেলে একদমই খেতে চায় না, ওকে আমি একবারে পেট ভরে একদম খাওয়াতে পারি না, তাই জন্য আমি ওকে বারবার করে মিল দিই। হ্যাঁ, কোনোদিনও যদি এরকম হয় যে কোনো একটা মিল পেট ভরে খেয়ে নিল, যেটা কিনা কোয়ান্টিটি মানে যা ও খায় তার থেকে একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু একটা মিল আমি স্কিপ করে যাই। আমি কিন্তু ওকে এরকম নয় যে ওভার ইট করাই, আমি সবকিছুকে অল্প অল্প করে বারবার করে দিই। ইভেন এই মিলগুলো ছাড়াও দিনে আমি একবার ওকে একটা ফল দিই, সেটা বেশিরভাগই থাকে মৌসুমি লেবুর জুস। তো এটা আমি ওকে মানে একটা লেবুর জুস করলে পারে ও পুরোটা আজ অব্দি খায়নি। আমি হাফ লেবুর জুস করি, সেখান থেকে 4-5 চামচ হার্ডলি হয়, তার থেকেও ও 2-3 চামচ খায়। কোনোদিন আবার পুরোটা খেয়েও নেয়, বাট ম্যাক্সিমাম দিনই ও 2-3 চামচ খায়। তো সেটা আমি এই জন্য এর মধ্যে ইনক্লুড করলাম না। তো সবকিছুই এরকম দুবার তিনবার 2-3 চামচ খাওয়ার পরেও আর খেতে চায় না। যেহেতু কোয়ান্টিটি এত কম খায়, তাই জন্যই ডক্টরের সাজেশনে আমি ওকে বারবার বারবার করে মিল দিই। এটা আমি জানি যারা ওয়ার্কিং উমেন তাদের জন্য পসিবল নয়। অনেকেই ভাবে আমি হাউস ওয়াইফ, তাই সারাদিন বসে বসে হয়তো এই করি, সেটা নয়। আসলে আমি চেষ্টা করি যতটা পারি এফার্ট দিতে। তোমাদের পক্ষেও যদি পসিবল হয়, তোমাদের যদি ফাসি ইটার হয় বেবি আমার মতন, তোমরাও এই ট্রিকটা অ্যাপ্লাই করে দেখতে পারো। আশা করি এতে ভালো রেজাল্ট পাবে। আমি ত্রিহানের ক্ষেত্রে এতে একটু একটাই ভালো রেজাল্ট পেয়েছি যে ওর ওয়েটটা একটু একটু করে গেইন হচ্ছে, ওয়েট গেইনটা একদম স্টপ হয়ে যায়নি। প্রত্যেক মাসে ওর একটু হলেও ওয়েট গেইন হয়। তো এখন ত্রিহান এনজয় করবে চাউমিন, তারপরে আমি ওকে ডিনার দেবো 8টা থেকে 8:30 নাগাদ। তার মাঝখানে ও একবার ব্রেস্ট ফিড করে। আমি রাতে ওকে দিচ্ছি দুধ রুটি। তো এখানে আমি একটা রুটি গরম গরম অবস্থায় ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখানে ফর্মুলা মিল্ক দিই। ও তোমাদেরকে বলছিলাম যে আমি একবারও ফর্মুলা মিল্ক দিই না। সত্যি কথা বলতে সারাদিনে একবারও খায় না। ওই যখন ওকে আমি দুধ রুটিটা দিই তখনই ওই একটুখানি ফর্মুলা মিল্ক আমি 2 চামচ মতন গুলে নিই। বাকি সুজি টুজি কিছু করলে আমি তাতে দুধ অ্যাড করি না। দিনে এই একবার কোনো কোনো দিন ওর খাওয়া হয়, কারণ আমি দুধ রুটিটা ওকে মাঝে সাঝেই দিই। বেশিরভাগ দিনই ও ডিনারে সুজি খায়। অ্যাকচুয়ালি সুজি শুধু রোজ খায় তা না, সুজি খায়, কোনোদিনও খিচুড়ি খায়, কোনোদিনও ডালিয়া খায়, বিভিন্ন রকম ভাবে পাল্টে পাল্টে দিই। তো যেদিন ও দুধ রুটি খায় সেদিন একটু ফর্মুলা মিল্ক ওকে আমি দিই।
তো এখন আমি কিছুই না, রুটিটাকে ভালো করে চটকে নিয়ে দুধ দিয়ে মেখে নেবো, তারপর ওকে খাইয়ে দেবো। তো এই হলো ত্রিহানের ডিনার। ডিনার মোটামুটি ওর 8টা থেকে 8:30টায় কমপ্লিট হয়, আর 9টা থেকে ম্যাক্স টু ম্যাক্স 9:30টার মধ্যে ত্রিহান ঘুমিয়ে পড়ে। রাতে ঘুমের মধ্যেও ও দু তিনবার কিন্তু ব্রেস্ট ফিড করে। এই ছিল ত্রিহানের সারাদিনের খাওয়া দাওয়া। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও দেখার জন্য। আজকের জন্য সকলকে টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।